তাহলে আমাদের সঙ্গে এসে ডিবেট করেন, আমরা এখান থেকে এখন চলে যাব। কিন্তু এই যে এক মাস ধরে অতিবাহিত হওয়ার পরও এইখানে আমরা মশার কামড়কে মশা মাসি কুত্তার সঙ্গে বসবাস করব, এইটা তো হতে পারে না। আমরা আগামী বুধবার একটা বৃহৎ আকারে সমাবেশের ডাক দিছি। আগামী কালকের ভিতর এটা যদি জনপ্রশাসন মন্ত্রণালয় আমলে না নিয়ে আমাদের এই দাবিটা বাস্তবায়ন না করে, তাহলে হয়তোবা বুধবারে বৃহৎ আকারে একটা সমাবেশ আমরা এইখানে পালন করবো প্রেস ক্লাবের সামনে। আমি চাই না এই মুহূর্তে রাষ্ট্রের কোনো কাজে আমরা বাধাগ্রস্ত হই। আমার কথা হচ্ছে যে দাবিটা যৌক্তিক। করোনাকালীন যে সময়টা গেছে আমাদের নব্বই থেকে চুরানব্বই সাল পর্যন্ত ব্যাকডেট দিছে, কিন্তু এই সময়টা কেউ একদিনের জন্য পায় নাই। যারা আন্দোলন করলো, যারা রাজপথে রক্ত দিল, তাদের আপনারা শূন্য হাতে ফিরিয়ে দিলেন। এইখানে বৈষম্য আপনারা করালেন। আপনারা পঁয়ত্রিশ সাঁইত্রিশ একটা সুপারিশ বাস্তবায়ন করলেন। আপনাদের ভাবা উচিত ছিল যে পঁয়ত্রিশ সাঁইত্রিশ এটা সুপারিশ করার পর যদি এটা বৈষম্য শিকার হয়, তাহলে আমরা পঁয়ত্রিশে সুপারিশ করলেন না কেন? এইখানে সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবেই এই দায়ভার নিবে না। আমরা আরো একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, এই মুহূর্তে আমরা এখানে অবস্থান নিচ্ছি শান্তিপূর্ণভাবে। তেত্রিশ দিন পর সবাই অধৈর্য হয়ে গেছে। আমরা অনেক আলোচনার পর সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আগামী বুধবার পর্যন্ত, আমরা কালকে পর্যন্ত দেখব, বুধবারে মহাসমাবেশে আমাদের দাবি আমরা মাঠ থেকে দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরব। এরপরে আমরা দেখতে চাই যে সরকারের যে নীতি নির্ধারকরা আছে, ওনারা আমাদের ঊর্ধ্বে না আমরা তাদের ঊর্ধ্বে। আমার কথা হচ্ছে এই উপদেষ্টাকে আমরা এই জুলাই বিপ্লব অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ছাত্ররা বসাইলাম। আজকে শিক্ষিত একটা প্ল্যাটফর্ম, আপনারা জানেন, বেকারত্ব দূরকরণ না করলে নতুন বাংলাদেশ বিনির্মাণে বা সংস্কারে একবারে পিছিয়ে পড়বে, এটা সবাই এক বাক্য মেনে নেয়। অথচ শিক্ষিত একটা প্ল্যাটফর্মকে আপনারা রাস্তায় ফেলে রাখছেন। কোন সংস্কার তো দূরের কথা, বেকারত্ব দূরীকরণের এক বছরের কোনো ছিটে ফোটাও আমরা দেখলাম না। আমরা একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, আগামী কালকের ভিতর আমাদের এই দাবিটা যৌক্তিকভাবে পর্যালোচনা করে আপনারা মানবিক বিবেচনা হইল বিষয়টা ভেবে দেখবেন, নয়তো আগামী বুধবারে আমরা মহাসমাবেশের ডাক দিচ্ছি, রাজপথে দেখা হবে ইনশাল্লাহ।
আর কেউ।